কিন্তু সেই টাকার পরিবার আমরা চাইল সিবিআই আদালতে যাব এবং শাস্তি দাবি বিচারক

আমি বলেছি বলার অধিকার আমার নেই ভারত সরকারের মন্ত্রী হিসেবে আমরা এই রায় খুশি নই আমরা মনে করি বিরল থেকে বিরলতম ঘটনা সিবিআই আইনজীবী তাই বলেছিল ছিল ঘটনা সিবিআই আইনজীবী বলেছিলেন বিরল থেকে বিরলতম ঘটনা এবং সর্বোচ্চ শাস্তি হওয়া প্রয়োজন পলিটিকেলি ব্যৱহাৰ কিছু তৃণমূল পলিটিকেলি ব্যৱহাৰ কৰ পলিটিকেলি ব্যৱহাৰ কৰি